বিরতির পর স্বাগত মাছরাঙা দুপুরের সংবাদে। শুরুতেই রেলমন্ত্রীর বিয়ে প্রসঙ্গ। আগামী ৩১ অক্টোবর কুমিল্লার চান্দিনার মেয়ে হনুফা আক্তার রিক্তার সঙ্গে বিয়ে হবে রেলমন্ত্রী মুজিবুল হকের। মন্ত্রীর বিয়ে বলে কথা, কনের গ্রাম মিরাখোলা জুড়েই উৎসবের আমেজ। এমনকি বিয়ে উপলক্ষে পুরো দমে চলছে রাস্তা সংস্কার। কুমিল্লা প্রতিনিধি জাহাঙ্গীর আলমের পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
কপাল খুলে গেছে কুমিল্লার চান্দিনার মিরাখোলা গ্রামবাসীর। এতদিন সেখানকার রাস্তাঘাটের ছিল বেহাল দশা। এলাকাটি ছিল খানাখন্দ ডোবায় ভর্তি, কিন্তু হঠাৎই শুরু হয়েছে উন্নয়নের কর্মযজ্ঞ। এটি যে রেলমন্ত্রীর হবু শ্বশুরবাড়ির গ্রাম। ২৯শে অক্টোবর গায়ে হলুদ আর ৩১শে অক্টোবর বিয়ে। মন্ত্রীর বিয়ে বলে কথা, তাই রাস্তাঘাট ঠিক করে দিচ্ছে সরকার।
আয়োজন তো মোটামুটি ভালো হইবে, যেহেতু আমাদের গ্রামের সবাই এটাতে একসাথে মানে একতাবদ্ধ হয়ে কাজ করতেছে আর কি, বা বাড়ির কাজও চলতেছে মোটামুটি অনেক দ্রুত গতিতে চলতেছে।
বরযাত্রীদের এবং ভবিষ্যতে মন্ত্রীর যাতায়াতে যেন সমস্যা না হয় সেজন্য গল্লাই মিরাখোলা সড়কের ১৩০০ মিটারের বেশি রাস্তার উন্নয়ন কাজ চলছে। উদ্যোগ নেওয়া হয়েছে দুটি কালভার্ট নির্মাণের। মন্ত্রীর বিয়ের সুবাদে উন্নয়নে খুবই খুশি এলাকাবাসী।
অন্ত মন্ত্রী মাসাল্লাহ করে আল্লাহ দিলে বিয়া করতা করবো, হন করে না। মাসাল্লাহ রাস্তাঘাট খুব সুন্দর হইতে আছে।
মায়া বিয়া শাদি দিতাম পারি মন্ত্রী মিনিস্টারের কাছে, তাহলে আরো আঙ্গ আরো উৎপন্ন হইব।
যখনই নলেজ আসছে যে কোনো ভিআইপি অন্য জায়গায় যাবে, আমাদের যে অবকাঠামোগুলো আছে ওইগুলো যেন ঠিক থাকে, বা কোনো গাড়ি টাড়ি আটকে গেলে বা আপনারাই তখন বলবেন যে অমুক গাড়ি অমুক রাস্তায় আটকে গেছে।
কনে হনুফা আক্তার রিক্তা পরিবারের ৭ ভাই বোনের সবার ছোট। অন্যদিকে বর একই জেলার ১৪ গ্রামের সন্তান মুজিবুল হকও ৮ ভাই ও ১ বোনের পরিবারে কনিষ্ঠ সদস্য। চিরকুমার থাকবেন বলে সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু এবার দ্বিতীয় দফায় মন্ত্রী হবার পর সিদ্ধান্ত পাল্টান। এ নিয়ে মন্ত্রিসভায় তার সহকর্মীদের ভেতরেও আছে সরস আলোচনা। Maasranga news desk.